Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের বেস্ট একটা স্মার্ট ক্যামেরা, যেটা স্মার্ট হোম ক্যামেরা, যেটা একদম আপনার বাসা, অফিস বলেন এবং আপনার দোকান, এভরিথিং সব কিছু আপনার একটা স্মার্ট সলিউশনস আইপি ক্যামেরা। তো এরকম একটা ক্যামেরা আপনাদের আজকে আমি আনবক্সিং করে এবং সেট আপ করে দেখাবো। তো চলুন দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার EZVIZ C P one Lite two megapixel pan and tilt WiFi dome I P camera. তো এটা টু মেগাপিক্সেল এবং এটা হচ্ছে আপনার নাইট ভিশন এবং এয়ার কাট ফিল্টার এবং এটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন আছে এবং এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার হচ্ছে ফাইভ ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ার। তো এটা মোবাইলের যখন অ্যাডাপ্টার দেওয়া চলবে টাইপ বি এ, বাট এটা হচ্ছে লেটেস্ট এবং এটা হচ্ছে টাইপ সি। আগেগুলো টাইপ বি ছিল, এটা টাইপ সি। তো এখানে ওয়াল মাউন্ট করার জন্য, সিলিং মাউন্ট করার জন্য এখানে আপনার স্টিকার দেওয়া আছে এবং এখানে বেস দেওয়া আছে এবং এটা অ্যাডাপ্টার কেবল দেওয়া আছে। কেবলটা বেশ বড় কেবল এটা এবং থ্রি সিক্সটি, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিজুয়াল এবং মোশন ডিটেকশন অল ওভার সব কিছু আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে রিসেট বাটন এবং এখানে মেমোরি কার্ড ইন করার জন্য অপশান আছে। আর এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি রোটার রোটেটেবল। আর নিচে হচ্ছে আপনার কিউআর কোড স্ক্যান আছে, যেটা দ্বারা আপনি আপনার EZVIZ অ্যাপে এটা ক্যামেরাটা অ্যাড করতে পারবেন এবং আর সব ইনফরমেশন নিচে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন এর সাথে স্যানডিস্কের একশো আঠাশ জিবি মেমোরি কার্ড, যেটার প্রাইস আপনার বারোশো টাকা, এটা লাইফ টাইম গ্যারান্টি। সো এটা খুবই ভালো এবং এই স্যানডিস্ক মেমোরি কার্ডটা আমরা ইজিলি ওয়ারেন্টি ক্লেম করতে পারি। আর এটার রেজুলেশন উনিশশো বিশ উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি প্রিন্টের। So thank you so much for this video.